বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। ইয়াকুলুল মুআল্লিফ রাহিমাহুল্লাহু তাআলা, বাবু মান সাব্বা দাহরা ফাকাদ আযাল্লাহ, ওয়া কাউলিল্লাহি তাআলা ওয়া ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা আদ-দাহর ওয়া মা লাহুম বিযালিকা মিন ইলম ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। وفي الصحيح عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: قال الله تعالى: يؤذيني ابن آدم يسب الدهر وأنا الدهر أقلب الليل والنهار. وفي رواية: لا تسبوا الدهر فإن الله هو الدهر. মহান আল্লাহর সমস্ত প্রশংসা, দরুদ ও সালাম নাযিল হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। লেখক বলছেন যে যে ব্যক্তি জামানাকে গালি দিল, যুগকে, সময়কে, কালকে, মৌসুমকে, সবের মধ্যে সামিল, দাহারের মধ্যে। দাহার মানে যদিও জামানা বা কাল, যুগ, তো জামানাতে যা কিছু ঘটে, কালে যা কিছু হয়ে থাকে তা এতে সামিল। কালের মধ্যে বৃষ্টি হয়ে থাকে, কালের মধ্যে বন্যা এসে থাকে, কালের মধ্যে ভূমিকম্প হয়ে থাকে, সময়কালের মধ্যেই মানুষের উন্নতি অবনতি, ভালো মন্দ হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, এসবগুলি তার মধ্যে সামিল। বলছেন লেখক যে যেই ব্যক্তি সময় বা কালকে গালমন্দ করল, ফাকাদ আযাল্লাহ, সেই ব্যক্তি আল্লাহকে কষ্ট দিল, সেই ব্যক্তি আল্লাহকে কষ্ট দিল। এই জন্য জামানাকে, কালকে, কোনো সময়কে, সময় আপনার অনুকূলে হোক বা প্রতিকূলে হোক, মানে আপনার পক্ষে হোক অথবা বিপক্ষে হোক। পক্ষে হওয়া মানে সময়কাল এমন চলছে যে খুব ভালোই, আপনার লস নেই, লাভই লাভ, এটা হচ্ছে অনুকূলে হওয়া। আর প্রতিকূলে হওয়া যে আপনার বিপরীত দিকে, আপনার বৃষ্টির প্রয়োজন নেই বৃষ্টি, বন্যার প্রয়োজন, পানির প্রয়োজন নেই, বন্যাতে সব ভেসে গেল। তো এগুলি হচ্ছে আপনার প্রতিকূলে সময়, কাল। এইরকমই হাওয়া বাতাস, কেউ হয়তো বাতাসকে গালি দিল, হ্যাঁ, ঝড়কে গালি দিল, এগুলি হচ্ছে সব এর অন্তর্ভুক্ত। যেই ব্যক্তি সময়, কালকে, ঝড়, বাতাস, মেঘ, বৃষ্টি ইত্যাদিকে গালি দিল, সেই ব্যক্তি আল্লাহকে কষ্ট দিল। কারণ এগুলি সব আল্লাহর আদেশে আদিষ্ট, নিজের খেয়াল খুশি আসতে পারে না। বৃষ্টি খেয়াল খুশি আসেনি, বন্যা খেয়াল খুশি নিজের ইচ্ছা আসতে পারে না, আর আসেও নি। ঝড় বাতাস বা শীত, ঠান্ডা, গরম, অনেক সময় খুব গরম, আর থাকা যায় না, এই গরমে প্রেশান করে দিল, এটাকে গালমন্দ করা নয়? যদিও গাল নয়, কিন্তু আপনাকে খারাপ, তার সম্পর্কে আপনি খারাপ মন্তব্য করলেন, এই গরমে প্রেশান করে দিল, জীবন নিয়ে নিল, এই গরমকে গাল দেওয়া হলো না, এই কথা বলা হলো না, কাকে বলা হলো? আল্লাহকে বলা হলো। ঠান্ডাতে মরে গেলাম, ঠান্ডা যে কখন যাবে, এইরকম ধরনের কথাবার্তা বলা এর অন্তর্ভুক্ত। আর এর চাইতে অতিরিক্ত যেগুলি হবে তা তো তাতে সামিল আছেই। আল্লাহকে গালমন্দ করার শামিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন নাস্তিকদের সম্পর্কে, ওয়াকালু মাহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই পৃথিবী হচ্ছে আমাদের এই জীবন মাত্র, পার্থিব জীবন, যা কিছু হচ্ছে তা হচ্ছে পার্থিব জীবন, এই হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য, এই হচ্ছে টার্গেট, যা কিছু করতে হবে এখানেই করতে হবে, ভালো মন্দ যা কিছু আছে এখানেই আছে। এরকম কথা কে বলে? যে ব্যক্তি পরকালে বিশ্বাসী নয়, যে ব্যক্তি পরকালে বিশ্বাসী নয়, যে ব্যক্তি আল্লাহর কুদরতে বিশ্বাসী নয়, আল্লাহর সৃষ্টিতে বিশ্বাসী নয়। আল্লাহ যেমন দুনিয়া সৃষ্টি করেছেন তেমন পরকাল আল্লাহ সৃষ্টি করবেন, পৃথিবী ধ্বংস হবে, আবার মানুষের হিসাব নিকাশ হবে, সেগুলি সব আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাসের অন্তর্ভুক্ত। আর নাস্তিক যারা, তারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী নয়। তারা বলে যে যা কিছু হচ্ছে তা হচ্ছে হায়াতুনাদ দুনিয়া, এই পার্থিব জীবন। সেই জন্য পার্থিব জীবনে তারা সমস্ত রকমের উন্নতির জন্য যত রাস্তা হতে পারে, ভালো হোক মন্দ হোক, বৈধ হোক অবৈধ হোক, বেমানি হোক ইমানি হোক, যেমনই হোক না কেন, যে কোনো জুলুম হোক, অত্যাচার হোক, খুন করা হোক, সমস্ত রাস্তা তারা অবলম্বন করতে পারে। এর স্পষ্ট প্রমাণ হচ্ছে কার্ল মার্কসের পরে লেনিন, স্টালিন, এই জালেমরা মানুষকে খুন করেছে শুধু তাদের কমিউনিজম প্রতিষ্ঠা করার জন্য। শিশুকে পর্যন্ত খুন করেছে, শিশুদেরকে জিজ্ঞাসা করতো তোমাদের কে খেতে দেয়, মুসলিম শিশুদেরকে। Soviet Union, Russia, Azerbaijan, Uzbekistan, Tajikistan, এসব মুসলিম রিয়াসত, মুসলিম স্টেটগুলিতে জুলম, অত্যাচার, খুন যা করেছে ইতিহাসে বেনজির জুলম ইতিহাসে। কি জন্য? শুধু তাদের কমিউনিজম, নাস্তিকতা প্রতিষ্ঠা করার জন্য, পার্থিব উদ্দেশ্যের জন্য, যে কমিউনিস্ট স্টেট তৈরি করব সারা পৃথিবীতে, কমিউনিজমকে প্রতিষ্ঠা করব, নাস্তিকতাকে প্রতিষ্ঠা করব সারা পৃথিবীতে। আলহামদুলিল্লাহ তারা এই ক্ষেত্রে নাকাম হয়েছে, কামিয়াব হতে পারেনি। আল্লাহর আযাব 70 বছরের মধ্যে এসেছে কমিউনিজম পৃথিবী থেকে মুছে যাওয়ার মতো। যদিও কিছু ছিন্ন ভিন্ন হয়ে এই ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে রয়েছে, কিন্তু তাদের কোন রকমের শক্তি আর পৃথিবীতে নেই। 70 বছরের মধ্যে অকেজে প্রমাণিত হয়ে গেছে এই মানব রচিত কুফরি এবং কুফরির শেষ একবারে শীর্ষস্থানীয় কুফরি বলা যেতে পারে এই নাস্তিকতা। যারা বলে যে আল্লাহ সৃষ্টিকর্তা নয়, আল্লাহকে মানুষ সৃষ্টি করেছে, আল্লাহ সৃষ্টিকর্তা নয়, আল্লাহকে মানুষে সৃষ্টি করেছে, মানে কি? মানে আল্লাহ নেই, মানুষে ধরে নিয়েছে যে আল্লাহ আছে, মানুষের সৃষ্টি করা। লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের কলমা হলো লা ইলাহা ইল্লাল মাদ্দা, ইল্লাল্লাহ ইল্লাল মাদ্দা, আল্লাহ নেই, বাস পয়সা টাকা পেট বাস। মাহিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া। আরবদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জাহিলি যুগে নাস্তিক তেমন ছিল না, তবে এক দুইজন তিনজন হয়তো হাতে গোনা ছিল। এই জন্য তাদের কথা কোরআনে বেশি আলোচনা করা হয়নি। যত বেশি মুশরিকদের কথা আলোচনা করা হয়েছে, যত বেশি মুনাফিকদের কথা বলা হয়েছে, যত বেশি কাফের পৌত্তলিকদের কথা বলা হয়েছে, খুব বেশি, তাই না? ইহুদিদের কথা বলা হয়েছে, নাসারা খ্রিস্টানদের কথা বলা হয়েছে। কোরআন এইসব বিষয়বস্তু আছে কিনা? খ্রিস্টানদের কথা আছে, ইহুদিদের কথা আছে, তাদের যেসব দোষ, তাদের কুফরি, তাদের শিরক, সেসবের কথা আছে, পৌত্তলিক মুশরিকদের কথা আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মুশরিকদের কথা আছে, কিন্তু নাস্তিকদের কথা শুধুমাত্র এই একটি আয়াত আছে, কারণ নাস্তিক তেমন ছিল না আরব সমাজে তখন। নাস্তিকতা পরে জন্মেছে ব্যাপক হারে, আলহামদুলিল্লাহ তাও নাকাম হয়েছে। যদিও শিরক, কুফরি আর নাস্তিকতা সবগুলি প্রায় কাজ সমান, সবগুলির শেষ পরিণাম চিরকাল জাহান্নাম। দুনিয়ায় আল্লাহর গজব এবং আখিরাতে চিরকাল জাহান্নাম, এতে কোনো সন্দেহ নেই। এমন নয় যে নাস্তিক চিরকাল জাহান্নামে থাকবে আর মুশরিক কোনোদিন জাহান্নাম থেকে বের হবে বা মুনাফিক কোনোদিন জাহান্নাম থেকে বের হবে না, ইহুদি নাসারা কোনোদিন জাহান্নাম থেকে বের হবে, কখনো না। শেষ পরিণাম সবার সমান। কিন্তু জাহান্নামেও শাস্তির বিভিন্ন স্তর রয়েছে, যেমন জানা আছে আপনাদের। ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া, আমরা মরি এবং জীবিত হই, মানে আমাদের কেউ মরে তো কেউ জীবন পায়, কিছু লোক মরছে আর কিছু লোক জন্মাচ্ছে। এই হচ্ছে দুনিয়ার নাম, পৃথিবী হচ্ছে এর নাম। যে আমরা অনেকে যাদের বয়স শেষ হয়ে এসেছে, সে মানে বৃদ্ধ হোক আর না হোক, যাদের সময়সীমা শেষ হয়ে এসেছে, নির্ধারিত আজাল পৌঁছে গেছে, মতের সময়, সে মরে যায়, আবার অনেকে জন্মায়। একটি বংশে একটি পরিবারে 10 জন মারা গেলে 20 জন জন্মাচ্ছে বা তারও বেশি হয়তো। নামুত ওয়া নাহিয়া, এর নাম হচ্ছে দুনিয়া, পৃথিবী, বাস, আর এছাড়া আর কিছু নেই। ওমা ইউহলিকুনা ইল্লা দাহার, আর আমাদেরকে ধ্বংস করে একমাত্র যুগ, কাল। কালের আবর্তন বিবর্তনে আমরা কি হই, মারা যাই। সময়কাল যখন শেষ হয়ে গেল তখন মরে গেলাম। এর পিছনে আল্লাহ আছে, মালাকুল মউত আছে, আল্লাহ মালাকুল মউতকে পাঠান, এসব কিছু নেই। ওমা ইউহলিকুনা ইল্লা দাহার, এ হচ্ছে ওমা ইউহলিকুনা ইল্লা দাহারের অর্থ যে কালের আবর্তন বিবর্তনে এক যুগ ছিল যে ছোট্ট শিশু ছিলেন, তারপর একটু বড় হলেন, খুব সুন্দর হয়ে খেলাধুলা করছেন, দৌড়ঝাঁপ করছিলেন, দাড়ি ছিল না, আবার দাড়ি হলো, তারপর আবার দাড়ি সাদা হলো, সাদা হওয়ার পর আবার মরলেন, ইত্যাদি ইত্যাদি। ওমা ইউহলিকুনা ইল্লা দাহার, এগুলি কালের আবর্তন বিবর্তনে, কালের আবর্তন বিবর্তনে নিজেকে আপনি চিনতে পারবেন না আপনার বিগত ছবি। যদি আপনার 10 বছর বয়সের ছবি থাকে আর এখন হঠাৎ করে আপনাকে দেখানো হয়, আগে থেকে আপনার কাছে নেই, ওই 10 বছর আগে ছবি নেওয়া হয়েছে, তারপরে সেই ছবির সাথে আপনার কোনো সম্পর্ক নেই, হঠাৎ করে আপনার সামনে সেই ছবি পেশ করা হয়েছে, এটি কে কখনো চিনতে পারবেন না, পারবেন? পারবেন না। এটা হচ্ছে কালের আবর্তন বিবর্তন। ওমা ইউহলিকুনা ইল্লা দাহার, তো জামানায় মানুষকে কি করে থাকে, ধ্বংস করে থাকে। আল্লাহ মত দেয় না, অথচ আল্লাহ কোরআন ইরশাদ করেছেন, এটি হচ্ছে তাওহীদ, এ হচ্ছে ঈমান। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুস, জীবকে আল্লাহ মৃত্যু দান করে থাকেন। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা, যখন তার মরণের সময় আসে। ওয়া আনাদ্দাহাকি ওয়া মা লাহুম বিযালিকা মিন ইলম, আল্লাহ বলছেন এ সম্পর্কে তাদের কোনো সম্যক জ্ঞান নেই। এসব জ্ঞানবিহীন কথাবার্তা, যে লক্ষ্য উদ্দেশ্য টার্গেট হচ্ছে শুধু পয়সা আর দুনিয়া, হ্যাঁ, নেতৃত্ব আর টাকা আর পয়সা আর গদি, আর আমরা কালের আবর্তন বিবর্তনে ধ্বংস হব বা দুনিয়া এসছি মারা যাব, এই সব প্রাকৃতিক, যেটিকে আজকালকার ভাষায় কি বলছে, সব ন্যাচারাল, প্রাকৃতিক। ওমা লাহুম বিযালিকা মিন ইলম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বাতিল মতবাদের খণ্ডন করে বলছেন এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই।
যে কিভাবে পৃথিবীতে সৃষ্টি জন্মাচ্ছে, মখলুক আসছে, আবার কিভাবে যাচ্ছে, মত কেমন করে হলো, মালাকুল মত এমন করে আসলো আর কেমন করে তার রূহ কবজ করলো, এই সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। ওমা লাহুম বিযালিকা মিন ইলম। আর এ সম্পর্কে জ্ঞানের উৎস হচ্ছে ওয়াহি। ওয়াহি ছাড়া আর কোনো উৎস নেই। কোন সায়েন্স, বিজ্ঞান, মানুষের প্রযুক্তি, টেকনোলজি, যান্ত্রিক সভ্যতা প্র্যাকটিক্যালে প্রমাণ করতে পারবে না যে এই লোকটি কেমন করে মারা গেল। দুনিয়ার পরে আখিরাত, এসব প্র্যাকটিক্যালে টেকনোলজি দিয়ে প্রমাণ করার জিনিস নাই। এগুলি হচ্ছে এলম। কোন এলম? এলমুল ওয়াহি। এর নাম হচ্ছে ওয়াহির এলম। যে ওয়াহির এলম আল্লাহর পক্ষ থেকে সমস্ত আম্বিয়া এবং রসুলদের মাধ্যমে এসেছে, এবং এই জন্য সমস্ত আম্বিয়া রসুলদের কথা এক, ভাষা এক। তৌহিদের ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে, মানুষের মতের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। আছে কি? যে তৌহিদের কথা আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মুসা, ঈসা শিখিয়েছেন, সেই তৌহিদের কথাই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। যে আখিরাতের কথা এইসব আম্বিয়া কেরামরা বলেছেন, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সেই আখিরাত পরকাল মতের অবস্থার কথা বলেছেন। এই হচ্ছে ওয়াহির ইলম। ওমা লাহুম বিযালিকা মিন ইলম, কারণ এই ইলমের ধারে কাছে তারা আসেনি, ওয়াহির ইলম শেখার জন্য আসেনি, সেই জন্য নাস্তিকতায় নিমজ্জিত হয়েছে। ওয়াহির ইলম চর্চাই করেনি, যার কারণে তারা কাফের হয়েছে। আজকে মুসলিম সমাজে যেসব নাস্তিক দেখা যায়, যেসব বিধর্মী দেখা যায়, একক তো নামাজ পড়ে না, আল্লাহ পরকাল বলে তাদের কোনো পরোয়া নেই, তাদের সম্পর্কে এই আয়াত বলে দেন ওমা লাহুম বিযালিকা মিন ইলম, তাদের ওয়াহি সম্পর্কে কোনো জ্ঞান নেই। আল্লাহর ঐশী বাণী সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে যে জ্ঞান দেওয়া হয়েছে আম্বিয়াদের মাধ্যমে, রাসূলদের মাধ্যমে, তার সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। জ্ঞান না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে, রিসালাতের জ্ঞান না থাকার কারণে, হাদিসের জ্ঞান না থাকার কারণে এই অবস্থা তাদের। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তারা যে কিছু বলে থাকে তাদের এগুলি কি ধারণা মাত্র। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, শুধু তারা কি করে থাকে? ধারণা করে থাকে, ধারণা ভিত্তিক কথা, কল্পনা করে থাকে, কাল্পনিক কথাবার্তা, অনুমান ভিত্তিক, জান বলা হয় অনুমান ভিত্তিক কথাবার্তা, ধারণা মাত্র। ইয়াকিনের কথা হচ্ছে গাইবের কথা, অদৃশ্যের কথা। আর গাইবের কথা জানার উপায় হচ্ছে ইলমুল ওয়াহি। ওয়াহি তাদের কাছে ওয়াহির কোনো ইলম নয়। ওমা লাহুম বিযালিকা ইলম ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, শুধু তারা ধারণা করে থাকে, কল্পনা করে থাকে, অনুমান করে থাকে, আর খেয়াল খুশি কথা বলে থাকে তারা। সূরা জাসিয়ার আয়াত নম্বর 24। সহিহ বুখারীতে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ ইরশাদ করেছেন। হাদিসে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ বলেছেন, তাহলে ওই হাদিসের নাম কি? হাদিসে কুদসি। হাদিসে যদি বলে থাকেন, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেছেন, আর কথাটি হাদিস আছে, কোরআনে নেই, তাহলে হাদিসে কুদসি। আর যদি কোরআনে থাকে তাহলে আয়াতে কোরআনি আয়াত। মহান আল্লাহ কি বলেছে? ইউজিন ইবনু আদম, ইউজিন ইবনু আদম, আদম সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে, আদম সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে, মানে অনেক আদম সন্তান, সবাই কষ্ট দেয় না।
তবে যারা এই চরিত্রের, কারা তারা? ইয়াসুব্বুদ দাহরা, যারা জামানাকে, যুগকে, সময়কে, কালকে গালিগালাজ করে থাকে। ওয়া আনাদ দাহরু, অথচ আমি হচ্ছি জামানা, শাব্দিক অর্থ এটি, কিন্তু আসলে ভাষ্যকারগণ বলেছেন যে আমি জামানার পরিবর্তনকারী। ওয়া আনা মুকাল্লিবুদ দাহর, ওয়া আনা দাহর মানে ওয়া আনা মুকাল্লিবুদ দাহর। আর আরবি ভাষায় এইরকম সংক্ষিপ্ত বাক্য অনেক সময় ব্যবহার হয়, আমরা নিজের ভাষায় অনেক সময় সংক্ষিপ্ত করি, অনেক কথাকে সংক্ষিপ্ত করি না। ওয়া আনা দাহর মানে ওয়া আনা মুকাল্লিবুদ দাহর, এর প্রমাণ হচ্ছে তারপরের অংশটুকু হাদিসে, ওকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি আল্লাহ রাত এবং দিনকে পরিবর্তন করে থাকি, রাত এবং দিনকে পরিবর্তন করে থাকি। আল্লাহ বলেছেন ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ রাতকে দিনে প্রবিষ্ট করে থাকেন, দিনের মধ্যে ঢুকিয়ে দেন, মানে রাত শেষ হলো দিন চলে আসলো, দিনকে আবার রাত্রে ঢুকিয়ে দেন, মানে দিন শেষ হয়ে গেল তখন রাতের অন্ধকার চলে আসলো, আলো ছিল আলো শেষ হয়ে অন্ধকার গিয়ে আলোকে গ্রাস করে ফেললো, শেষ হয়ে গেল আলো। আবার সকালবেলায় এমন আলো হলো যে অন্ধকারকে তাড়িয়ে দিল, অন্ধকারকে বিতাড়িত করে সারা বিশ্বকে আলোকিত করে দিল। যতদূর পর্যন্ত আমরা আলো দেখছি, বিশ্বের বিশাল এলাকা আলোকিত হয়ে আছে বর্তমান এখন, যেমন এই সময়, কিন্তু অনেক এলাকায় এখনো অন্ধকার, আলো অন্ধকারকে বিতাড়িত করতে পারেনি, রাত হয়ে আছে। কাল্লেবুল্লাইলা ওয়ান নাহার, আমি আল্লাহ রাত এবং দিনকে পরিবর্তন করে থাকি, রাত এবং দিনের পরিবর্তনের মাধ্যমে জামানার পরিবর্তন হয়ে থাকে। সুতরাং যদি কেউ সময়কে গাল দেয়, কালকে গাল দেয়, বা সময়কালে যা কিছু ঘটছে এসবকে গাল দেয় বা কিছু এরকম খারাপ কথা বলে, তাহলে আল্লাহর ওপরে এসব কথাবার্তা বলা হলো। সুতরাং এইভাবে অনেক আদম সন্তান মহান আল্লাহকে কি করে থাকে? কষ্ট দিয়ে থাকে। বুখারীতে রয়েছে, মুসলিম শরীফে রয়েছে। আর এই হাদিসটি আবু দাউদ শরীফের শেষ হাদিস, মনে রাখবেন। আবু দাউদের শেষ হাদিস হচ্ছে এই জামানা সম্পর্কে হাদিসটি, ইউজিন ইবনে আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনা দাহর উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। ওয়া ফি রিওয়ায়া, আরেকটি রিওয়ায়াত রয়েছে মুসলিম শরীফে, লা তাসুব্বুদ দাহর, তোমরা জামানাকে, কালকে, সময়কে গালি দেবে না, খারাপ ভাষা বলবে না। ফাইন্নাল্লাহু আদ-দাহর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে জামানার পরিবর্তনকারী। হুয়া দাহর মানে হুয়া মুকাল্লিবুদ দাহর। যে কথাটা বলছিলাম যে আল্লাহ সম্পর্কে নবী সাল্লাল্লাহু কি বললেন, আল্লাহর কথা এটি, ওয়া আনাদ দাহর, আমি আল্লাহ দাহর মানে মুকাল্লিবুদ দাহর। এর প্রমাণ হচ্ছে তারপরের অংশটুকু ওকাল্লেবু শব্দটি এসেছে, ওকাল্লেবুল লাইলা ওয়ান নাহার। তো ওকাল্লেবু থেকে এখানে নেওয়া হবে ওয়া আনা দাহর মানে ওয়া আনা মুকাল্লিবুদ দাহর, আমি যুগের পরিবর্তনকারী। তো এই হাদিস দ্বারা জানা গেল যে জামানাকে গাল দিতে বা হাওয়া বাতাস জামানাতে যা কিছু ঘটে থাকে এক কথায় সেসবকে গাল দেওয়া নিষেধ।
আলোচনা শুনছিলেন সময়কে এবং যুগকে গালি দেওয়া সম্পর্কে। এই অধ্যায়টি এখানেই সমাপ্ত হল এবং এর সাথে রয়েছে পরবর্তী অধ্যায়টি যাতে রয়েছে কাজীউল কোজাত উপাধিতে এবং শাহানশাহ নামে কাউকে সম্বোধন করা সম্পর্কে।
কোন ব্যক্তিকে কাজীউল কোজাত বলা, কাজীউল কোজাত মানে বিচারপতিদের বিচারপতি, বিচারপতিদের বিচারপতি। এটি মুসলিম দেশগুলিতে পরবর্তীকালে এই বিদাত শুরু হয়েছিল, কাজীউল কোজাত বলা। যদিও তাদের উদ্দেশ্য এই নয় যে আমরা আল্লাহর মতো সেই চিফ জাস্টিস যাকে বলা হয়, প্রধান বিচারপতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, সবচেয়ে বড় ছাত্র যিনি আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ ছিলেন প্রধান বিচারপতি। কিন্তু প্রধান বিচারপতিকে আরবিতে রাইসুল কোজাত যদি বলে, যে কাজীদের নেতা, তাহলে ঠিক আছে, জায়েজ আছে। রাইসুল কোজাত মানে কাজীদের রাইস, উনি চেয়ারম্যান, কাজীদের নেতা, ঠিক আছে। কিন্তু কাজীউল কোজাত মানে কাজীদের কাজী, কাজী মানে কাজী, আর কোজাত হচ্ছে কাজীর বহুবচন, মানে যত কাজী আছে, বিচারপতি আছে, সমস্ত বিচারপতিদের বিচারপতি। তাহলে বিচারপতিদের বিচারপতি কে? আল্লাহ। সুতরাং কোন মানুষকে যতই বড় বিচারপতি হোক না কেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হোক আর দেশের রাষ্ট্রপতি হোক, কাউকে কাজীউল কোজাত বলা জায়েজ নাই, বরং এটি শিরক, আল্লাহ সমতুল্য সমকক্ষ করে দেওয়া। মহান আল্লাহ বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কেউ কফু নেই, মানে সমকক্ষ সমতুল্য নেই। সুতরাং কাজীউল কোজাত বলা শিরকি কথা। এইরকমই কাজীউল কোজাত না বলে যদি কেউ অন্য কোনো ভাষায় বলে, আরবিতে কাজীউল কোজাত, আর এইরকমই হচ্ছে শাহান শাহ ফার্সিতে। আমাদের সেই শাহান শাহ নাম কত আছে, আমাদের এক ভাই ছিল শাহান শাহ, মানে বাদশাহদের বাদশাহ, শাহান শাহ বাদশাহদের বাদশাহ। তো বাদশাহদের বাদশাহ কে? আল্লাহ। তাহলে কোন মানুষের নাম শাহান শাহ রাখা জায়েজ নয়, শিরকি নাম। এরপরে আসবে স্থান শাহ আলম, আলম মানে জগৎ, জগতের বাদশাহ। জগতের বাদশাহ কে? শাহ আলম, অনেকে রাখে আমাদের দেশে। শাহজাহান, জাহান মানে দুনিয়া, পৃথিবী, পৃথিবীর বাদশাহ। পৃথিবীর বাদশাহ কে? শাহজাহান মানে জাহানের বাদশাহ। জাহান মানে কি? ফার্সি ভাষা কিন্তু এটা, জাহান মানে দুনিয়া, পৃথিবী, পৃথিবীর বাদশাহ। তাহলে পৃথিবী বা সারা পৃথিবীর বাদশাহ এই অর্থে যদি ধরেন, তাহলে সারা পৃথিবীর বাদশাহ কে? আল্লাহ। তাহলে এই নাম কোন মানুষের রাখা জায়েজ নয়। কিন্তু যারা বলছে যে জায়েজ করা যেতে পারে বা জায়েজ হতে পারে, তারা বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জাহানের বাদশাহ নাই, এই জাহানেরও বাদশাহ আর আখিরাতের বাদশাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দো জাহানের বাদশাহ বলেন। আমাদের দেশে অনেকে পুরানো বুড়া হুজুরগুলি বক্তব্য করলে, ওয়াজ করলে কি বলে? দো জাহানের বাদশাহ। অনেকে আবার নবীকে দো জাহানের বাদশাহ বলে, ঠিক না? দো জাহানের বাদশাহ নবী কি করে হইলেন? তো দো জাহানের বাদশাহ যদি হয়ে যান, তাহলে তিনি জান্নাতের বাদশাহ, আখিরাতের জাহানে জান্নাত নয় জাহান্নাম, তিনি জাহান্নামের বাদশাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ইচ্ছা জান্নাতে দিতে পারেন, যাকে ইচ্ছা জাহান্নামে দিতে পারেন। এই ইখতিয়ার কি নবীর আছে? নেই। সুতরাং দো জাহানের বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলাও শিরক, জায়েজ নয়। দো জাহানের বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন। এগুলি বোঝার প্রয়োজন আছে, কারণ এইসব রোগ ঢুকে আছে আমাদের দেশে। বললাম বক্তাদের এই কথাটি, নবীকে বলে দো জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে না এরকম বক্তব্য করতে গিয়ে আর বলবে না কেন, পীরকে যদি কিবলা বলতে পারে, পীরকে নিজের বাবাকে বাদ দিয়ে পীরকে যদি বাবা বলতে পারে, হ্যাঁ, তাহলে আবার নবীকে দু জাহানের বাদশা বলতে অসুবিধা কি? কারণ এসব শিরক বলে বলে অভ্যাস হয়ে আছে। জাহাঙ্গীর মানে পৃথিবীকে ধারণকারী, গির মানে ধারণ করা, গ্রেফতান থেকে, ফার্সিতে গ্রেফতান মানে ধরা, আখাজা। তো জাহাঙ্গীর মানে দুনিয়া ধারণকারী, পৃথিবী ধারণকারী। পৃথিবী ধারণকারী নামগুলি শিরকের গন্ধ আছে, যদিও ডাহা শিরক না, হয়তো শিরকের মতো দুনিয়াকে কে ধারণ করে আছে, আসলে শিরকি আছে। জাহাঙ্গীর পৃথিবী ধারণ করে, আল্লাহ আল্লাহ ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, আল্লাহ করে বলছেন আল্লাহ আকাশ জমিনকে ধারণ করে রয়েছেন যাতে করে আকাশ জমিন খসে না পড়ে, আল্লাহ ধারণ করে রয়েছেন। সুতরাং জাহাঙ্গীর নাম এই দিক দিয়ে শিরক পাওয়া যাচ্ছে তাতে। আলমগীর, জাহান, আলাম হচ্ছে আরবি শব্দ আর জাহান হচ্ছে ফার্সি শব্দ, একই অর্থ। আলমগীর মানে আলম মানে পৃথিবীকে ধারণকারী। সুতরাং এইসব নামগুলি বদলে দেওয়া উচিত। তাই লেখক বলছেন বাবু তাসাম্মি বি কাজিল কোজাত ওয়া নাহবিহি, কাজিল কোজাত কারো নাম রাখা, সে নাম হোক বা উপনাম হোক বা উপাধি নাম হোক, উপাধি দেওয়া হয়েছে, তার নাম বাল্য জীবন অন্য নাম ছিল, কিন্তু বড় পোস্ট পাওয়ার পরে নাম রেখে দেওয়া হয়েছে কাজিল কোজাত না, বা এই ধরনের অন্য যেগুলি বললাম। ফিসাহি বুখারী শরীফে রয়েছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কারীম বলেছেন ইন্না আখনা ইসমিন ইনদাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে ঘৃণিত নাম, জঘন্য নাম, রাজুলুন ওই ব্যক্তির নাম, তুসাম্মা মালিকুল আমলাক, যাকে বলা হয় বাদশাদের বাদশাহ, মালিকুল আমলাক। আরবিতে মালিকুল আমলাক আর ফার্সিতে হচ্ছে শাহান শাহ, একই অর্থ। এই জন্য এর অর্থ করেছে কেউ কেউ, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই, সুফিয়ান সৌরি তিনি ইরাকের লোক ছিলেন, আর ইরাকে তখন ফার্সি ভাষা ছিল তার জামানায়। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফার লোক, তার মাতৃভাষা ফার্সি ভাষা, তাই না? তিনি তো আর আফগানিস্তানের লোক না, আর এর লোক না, এ তেহরানের লোক না, তার বাড়ি ছিল কুফায়, কিন্তু তার মাতৃভাষা কি ছিল? ফার্সি। তাহলে বুঝতে পারছেন যে ইরাকে প্রাচীন যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বা সেই কালেও তারপরেও দীর্ঘদিন ধরে ফার্সি ভাষা ছিল, কিন্তু ইসলাম যখন সেখানে পৌঁছিল আলহামদুলিল্লাহ, তখন ধীরে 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 সেই এলাকায় আরবরাও বসবাস করলো এবং সেখানকার মুসলিমরাও নিজের ভাষা পরিবর্তন করে নিল ধীরে ধীরে। যেখানে ইসলাম পৌঁছেছে, প্রথম যুগে ইসলাম এইভাবে পৌঁছেছে, যেখানে প্রথম যুগে ইসলাম পৌঁছেছে সেখানকার লোকেরা ইসলাম কবুল করার সাথে সাথে কোরআনের ভাষাকে মাতৃভাষায় পরিণত করেছে। আমাদের মাতৃভাষা আরবি ভাষা হবে এবং আরবি শেখার চেষ্টা করেছে, তারা মাতৃভাষা আরবি করে নিয়েছে। কিন্তু যেখানে একটু বিলম্ব হয়ে যেসব দেশে ইসলাম পৌঁছেছে সেসব দেশে হয়তো পরিবর্তন হয়েছে, কুফরি থেকে ঈমান এসেছে, ইসলাম এসেছে, কিন্তু ভাষা চেঞ্জ হয়নি, যেমন ভারত বাংলাদেশ। কারণ এদের এইসব দেশগুলিতে ইসলাম একটু বিলম্ব পৌঁছেছে। এমন যুগে ইসলাম পৌঁছেছে যখন ভাষার জাতীয়তা শুরু হয়ে গেছিল, একটু করে জাতীয়তার গন্ধ শুরু হয়ে গেছিল, যার ফলে তারা খাঁটি ইসলামের ছত্রছায়া আসতে পারেনি যে আমাদের ভাষা চেঞ্জ করে দেবো, আমাদের ভাষা মাতৃভাষা হয়ে যাক, যাতে করে আমাদের কোরআন বোঝা সহজ হয়ে যায়, হাদিস বোঝা সহজ হয়ে যায়, এরকম নিয়ত তাদের ছিল না। যার ফলে ভাষা এরকম থেকে গেছে। ইসলামটা কবুল করেছে আলহামদুলিল্লাহ, কমপক্ষে জান্নাতের রাস্তাতে তো আছে।
যদি এই জাতীয়তা খুব মাথা চাড়া দিয়ে না থাকে। আর যদি জাতীয়তা মাথা চাড়া দিয়ে থাকে যে আগে বাঙালি তারপর মুসলিম, আগে সিন্ধি পাকিস্তানি তারপর আফটার this মুসলিম, প্রথম আমেরিকি তারপর মুসলিম, তাহলে জান্নাত পাওয়া মুশকিল আছে। আজ বলে প্রথম মুসলিম তারপর বাঙালি, অসুবিধা নেই। আল্লাহ বলছেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, তোমাদেরকে বিভিন্ন গোত্রে আমি ভাগ করে দিয়েছি, লে তাআরাফু, পরিচিতির জন্য, যে আপনি আমি বাঙালি, কেউ পাকিস্তানি, কেউ আফগানি, কেউ উজবেকিস্তানি, কেউ আমেরিকান, কেউ জাপানি, অসুবিধা নেই, কিন্তু আমরা সবাই মুসলিম, তাহলে ইনশাআল্লাহ জান্নাতের পথে আছি। বুঝতে পারলেন পার্থক্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি যার নাম হচ্ছে মালিকুল আমলাক, বাদশাদের বাদশাহ। আর এটি হচ্ছে সবচাইতে নোংরা নাম, নিকৃষ্ট ঘৃণিত নাম আল্লাহর নিকট। এই জন্য কারণ বর্ণনা করছেন লা মালিকা ইল্লাল্লাহ, কারণ আল্লাহ ছাড়া কেউ বাদশাহ নেই, বাদশাদের বাদশাহ একমাত্র আল্লাহ। এমনি মালিক হতে পারে, ক্ষুদ্র কিছু বস্তুর মালিক, একটি দেশের মালিক, একটি অঞ্চলের মালিক সে হতে পারে, বিশেষ কোন সম্পদের মালিক সে হতে পারে, কিন্তু বাদশাদের বাদশাহ, সমস্ত কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। কালা সুফিয়ান, ইমাম সুফিয়ান সৌরি বলছেন মিসল শাহান শাহ, যেমন মালিকুল আমলাক ওই রকমই আরবদের কাছে যেমন ফার্সি ভাষায় শাহান শাহ, বাদশাদের বাদশাহ। জি। অফি রিওয়ায়া, আরেকটি হাদিসে রয়েছে আগিয়াজ রাজুলিন, আল্লাহর নিকট সবচাইতে আগিয়াজ মানে আল্লাহ যার উপর বেশি রাগান্বিত হন, ওই ব্যক্তি যার উপর বেশি রাগান্বিত আল্লাহ, আল্লাহ আল্লাহর নিকট ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিন, ওয়া আখবাসু, আর এবং সবচাইতে খবিস নিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তি কে, যার নাম মালিকুল আমলাক, যার নাম হচ্ছে শাহান শাহ, বাদশাদের বাদশাহ। কাহুল আখনা মানে হচ্ছে আউদা, নিকৃষ্ট। আখনা শব্দটি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর মানে হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। তাহলে বোঝা গেল যে এই ধরনের নাম যেগুলিতে আল্লাহর সমকক্ষ সমতুল্য করা হয় বা আল্লাহর গুণে শরীক করে দেওয়া হয়, এইরকম নাম রাখা যাবে না। তাহলে প্রধান বিচারপতিকে কি বলতে হবে? রাইসুল কোজাত বললে অসুবিধা নেই, যেমন সৌদি আরবে রাইসুল কোজাত বলা হয়, কাজিল কোজাত নিষেধ আছে এখানে বলা। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।